Good evening friends. তো বিকালবেলায় মেয়ে বায়না ধরেছিল ব্রেড অমলেট খাবে, তোর বাবা নিয়ে এসেছে ব্রেড। আর আমি ভাবছি তাহলে খুব বেশি করবো না, অল্প কিছু করব। তাই দুটো ডিম দিয়ে আর শুরু করলাম। তো ডিম আমি এখানে কিন্তু হাফ কাপের মতো চিনি নিয়েছি, খুব বেশি দেয়নি কারণ ব্রেড তো অলরেডি মিষ্টি থাকে। তো এজন্য দেখা যাচ্ছে হাফ কাপ চিনি নিয়ে আমি এখানে পাউডার করে নিয়েছি, কারণ এমনিতে চিনিটা আর ডিমটা একসঙ্গে মেশাতে গেলে অনেকটা সময় লেগে যায় গুলতে, তাই আমি আগে থেকে পাউডার করে নিয়েছি চিনিটা। তো এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি দুটো ডিম, যে দুটো ডিম দিয়ে করবো। আর যদি তোমরা যদি খুব বেশি ডিম দিতে চাও তাহলেও দিতে পারো, কিন্তু আমি অল্প কিছু করবো তো জাস্ট এখনের জন্য স্ন্যাক্সের জন্য, তাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব কিছুটা দুধ। তো যদি আমি যদি হাতে একটু মানে মিক্সড করতে যাই তাহলে অনেকটা সময় লেগে যায়, আর আমার হাতে তো এমনিতেই ব্যথা, তাই আমি আর হাতে করবো না। আর এদিকে সময়েরও অনেকটা লেগে যাবে, তাই আমি কিন্তু মিক্সিতে দিয়েই কিন্তু একবারে ডিমটা আর ডিম, দুধ এবং চিনিটা, চিনিটা যেহেতু আগে তো পাউডার করে নিয়েছিলাম, তো দেখো কি সুন্দর একটা মানে মিশ্রণ হয়েছে, কিন্তু বেশ একটু পাতলা পাতলা দেখতে মনে হয়, কিন্তু যেহেতু মিক্সিতে করা, হাতে করলে একটু কেমন ই থেকে যায়, আমার কিন্তু ভালোই লাগে। এভাবে করে দেখো তোমরা, কিন্তু ভালো হবে, কিন্তু মানে মিশ্রণটা খুব ভালো হয়। আর এদিকে ব্রেডটা কিন্তু আমি একটু কেটে কেটে নিয়েছি, মানে চৌকো চৌকো করে, চৌকো বলবো না, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কিন্তু সমস্যা হচ্ছিলো কি, ব্রেডটা একদম ফ্রেশ ছিল, জাস্ট সবেই নিয়েছিল, আজকে একটু আগেই বানিয়েছিল, গরম গরম ছিল ব্রেডটা। তো অতিরিক্ত মানে নরম হওয়ার জন্য যখনই আমি ডিমে এবং দুধের মিশ্রণে দিচ্ছিলাম তখন না অনেকটা মানে আরও সফট হয়ে কেমন ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিলো। তার জন্য দেখো আমার ওগুলো না খুব বেশি একটা মানে শেপটা খুব বেশি একটা ভালো রাখতে পারিনি। তো এখানে একটা আমি আমি আগেও যখন করেছি তখন দেখছি বা আমার মা বলে কি, এই যে যে ব্রেডটা এটাকে যদি আমি একটু ফ্রিজে এক দেড় ঘন্টার জন্য যদি আমি রেখে দেই তাহলে ব্রেডটা একটু শক্ত শক্ত হয়ে পড়ে, তখন কিন্তু সেই ব্রেডটাকে একটু কেটে তার শেপটা কিন্তু খুব সুন্দর হয়, সেটা কিন্তু ভাজি করলে বেশি সুন্দর হয়। ফ্রেশ ব্রেডের থেকে ফ্রিজে রাখা ব্রেড বা আজকের ব্রেড কালকে রেখে কিন্তু করলে, বিশেষ করে কালকে করলেও যেটা ভালো হয় তার থেকে বেশি ভালো হয় ফ্রিজে রেখে করলে। ফ্রিজে রেখে সেই ব্রেডটা হালকা মানে কাটতে গেলেও শেপটা ভালো হয়, আর এই ভাজি করতে গেলেও দেখেছি ভালো হয়। তো যেহেতু চিনি দেওয়া এবং ডিম দেওয়া তাই একটু ভাজি করলে একটু লাল লাল হয়, তো হালকা একটু তেলও আমি দিয়ে দিয়েছিলাম। তো স্ন্যাক্সটা শেষ করলে সন্ধ্যার সময় একটু চা না হলে কি হয় বলো, তাই স্ন্যাক্সটা শেষ করার পরে মানে স্ন্যাক্স মতলব আমাদের ব্রেড অমলেটটা শেষ করার পরে চলে এসেছি আমি একটু চা বানানোর জন্য। তো দেখো আমি একটু আদা চা করব, যেহেতু আমি চিনি খাই না, তো এখানে আমি চিনির বদলে কিন্তু আমি দিয়ে দিব গুড়, একদম অরিজিনাল আখের গুড় দিয়ে দিব, কিন্তু খুব বেশি নয়, খুব সামান্য। আমি চায়ে টোটালি চিনি তো পছন্দ করিই না, তো যদি কখনো মিষ্টি খাই, মিষ্টি বেশি বেশি একটা খাই না আমি, কিন্তু যদি মিষ্টি খাই তাহলে এই যে দেখেছো দু কাপ চায়ের জন্য কিন্তু জাস্ট এক চামচ গুড় দিয়ে দিব। আমি এই গুড়টা কেমন থাকে, অনেক বড় থাকে, এক কিলো ধরে নিয়ে আসে বড়টা। তো আমি এখানে কি করি, একটু চাকু দিয়ে ছোটো ছোটো করে কেটে আমি কিন্তু বক্স ভরে রেখে দেয়, তো সেই গুড়টাই আমি চায়ে ইউজ করি। তোমরা কিন্তু দেখতে পারো শীতের সময় কিন্তু মানে গুড় দিয়ে চা খাওয়াটা কিন্তু খুব ভালো। তো এখানে আখের গুড় হ্যাঁ, আখের গুঁড়ি হচ্ছে এটা, অন্য কোনো কিছু আখের গুঁড়া তালের গুঁড়ি পাওয়া যায়। তো তালের গুঁড়ি আমার কাছে একটু গন্ধ লাগে, তাই আমি আখের গুড় দিয়েই কিন্তু চাটা করি। দেখো চাটা কিন্তু হয়ে গেছে, কালারটা কিন্তু কত সুন্দর এসেছে বলো। তো চলো সবাই মিলে কিন্তু স্ন্যাক্সের সঙ্গে চাটা এখন এনজয় করে নেয়। আমার তো মানে কি বলবো, আমার তো চা তো এমনিতেই ভীষণ প্রিয়, চা কফি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই একটু কমেন্ট করে জানাবে কিন্তু। আর তোমাদের কার কার এরকম গুড় দিয়ে চা খেতে ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। শুভ সন্ধ্যা সবাইকে।